এই ক্লাসটিতে আমি তোমাদের আরো কিছু সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করাবো, আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ। প্লিজ মনোযোগ সহকারে ক্লাসটি করবে যাতে হুবহু প্রশ্ন না আসলেও যেন তোমরা পারো। তো এই মুহূর্তে আমি যে প্রশ্নটি তোমাদের প্র্যাকটিস করছি, একটি না, আমি আরো প্রশ্ন প্র্যাকটিস করবো, পুরো ক্লাসটি করবা। এই প্রশ্নটি কুমিল্লা বোর্ড 2023 সালে আসছে, চমৎকার একটি প্রশ্ন। এই বছরে যারা পরীক্ষার্থী আছে তোমাদের এই বছরে encoder, decoder, half adder, full adder, এগুলো মানে অ্যাডার, এনকোডার, ডিকোডার, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, কতে বলছে অ্যাডার কি, একদম সহজ ভাষায় লিখবা, কম্পিউটার যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে অ্যাডার বলে। খতে বলছে পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোন একটি সংখ্যার মান বের করতে কি প্রয়োজন বুঝিয়ে লেখো। লিখবা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে বোঝায় যে সংখ্যা পদ্ধতি স্থানীয় মান আছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোন একটি সংখ্যার মান বের করতে তিনটি জিনিস প্রয়োজন হয়, নিজস্ব মান, ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি, আর হলো ওই সংখ্যার স্থানীয় মান। আর লেখা লাগবে না, এতে কিন্তু তুমি 2 2 পেয়ে গেলাম। আচ্ছা, গ নাম্বারে বলছে উদ্দীপকের চিত্র 1 মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চিত্র 1 হচ্ছে দেওয়া আছে, দেখো দেখা যায়, আমি এখানে একটু করে দেই। অনেক সময় তোমরা বাস্তবায়ন মানে বোঝো এনকোডার মানে এন্ড গেট, মানে ন্যান্ড গেট আর not gate, কিন্তু এখানে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, এর মানে হচ্ছে মৌলিক গেট দিয়ে লজিক চিত্র অঙ্কন। তো চিত্র একের যদি আমরা এক্স এর মানটা বের করি, এক্স এর মানটা বের করার নিয়ম এর আগের ক্লাসে যারা করছে তারা বুঝতে পারবো যে কিভাবে মান বের করে। মান বের করার নিয়ম হচ্ছে যেই যেই ঘরে 1 আছে সেই সেই ঘর আমরা ক্যালকুলেশন করব। দেখো এক্স এর প্রথম ঘরে 1 আছে, তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি এ not B not. এরপরে আছে কি, এরপরে হচ্ছে 0 0 নিব না, এক ঘর থেকে আরেক ঘরে গেলে প্লাস, লাস্টে আবার দেখতে পাচ্ছি A1 B1 অর্থাৎ এ বি। ওকে, এবার এইটা মৌলিক গেট অঙ্কন করে দিলে কিন্তু তুমি 3 3 পেয়ে যাবা, যেহেতু মৌলিক গেট বাস্তবায়ন করতে বলছে। এখানে এ এবং বি দুইটা ইনপুট আছে, আমরা দুইটা রশ্মি দিব, আমি সুন্দর করে দিই দাঁড়াও। দুইটা ইনপুট আছে, আমরা দুইটা রশ্মি দিলাম, এ এবং বি, এ নট আছে। এবার আমরা এ থেকে এ নট ব্যবহার করব, বি থেকে বি not ব্যবহার করব। তুমি চাইলে সামনে নিয়ে ব্যবহার করতে পারো, এটা কোনো বিষয় না। আচ্ছা, এ not B not, এবার এ not R B not গুণ আছে, গুণ করব, এ not R B not গুণ করে এন্ড গেট বসালাম, এন্ড গেট পেয়ে গেলাম এ not be not. এরপর বের করবো এ বি, এ বি কোথায় পাবো, এ তে আর বি থেকে জয়েন্ট নিব, গুণ আকার আছে, গুণ করে এন্ড গেট, এন্ড গেট হচ্ছে ডির মতো, পেয়ে গেলাম এ বি। এইটার এটা এই অংশ আর এই অংশ হলো যোগ আছে, তো যোগ করে অর গেট, অর গেট কেমন চাঁদা আকৃতি, এখানে চাঁদা আকৃতি অঙ্কন করে দিলেই কিন্তু চিত্র একের মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন হয়ে গেল। একদম সহজ একটা প্রশ্ন। এখানে তুমি লিখবা এক্স সমান সমান A not B not plus A B, আর দরকার নাই। তো এই দেখো এখানে যে কয়টা গেট ব্যবহৃত হচ্ছে, 1 2 3 4 5টা, পাঁচটাই কিন্তু মৌলিক গেট। এইটাকে বলা হয় মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন, মানে লজিক চিত্র অঙ্কন। তো লজিক চিত্র অঙ্কন কে না করতে পারো। আচ্ছা, গ শেষ। তো সুন্দর করে প্রথমে উপস্থাপন করবা, উদ্দীপকের চিত্র 1 মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। মৌলিক গেট হচ্ছে তিনটি অ্যান্ড অর not gate, তো নিচে বাস্তবায়ন করে দেখানো হলো, বাস্তবায়ন এইটুকু দেখাই দিলে আর দরকার নেই, 3 3। গ নাম্বারে বলছে এন সমান 3 হলে চিত্র 2 এর জন্য সত্যক সারণী এবং সার্কিট ডায়াগ্রাম তৈরি করে উদ্দীপকের চিত্র 2 বিশ্লেষণ করো। আচ্ছা, এবার উদ্দীপকের চিত্র 2 কে এটা তোমাকে বুঝতে হবে। আমি যদি তোমাদের একটু লিখে বুঝাই, এরকম একটা প্রতীক দেওয়া আছে, তাই না? আচ্ছা, তাহলে এখানে বলছে যে এই পাশে এন আর এই পাশে হচ্ছে 2-র উপরে পাওয়ার এন। তো এন মানে হচ্ছে ইনপুট সংখ্যা কম, 2 এর মানে হচ্ছে আউটপুট সংখ্যা বেশি। তো ইনপুট সংখ্যা তোমাকে এন সমান 3 ধরতে বলছে, তাহলে এন সমান যদি আমরা 3 ধরি তাহলে এই পাশে দাঁড়াবে 2-র উপরে পাওয়ার 3 মানে হচ্ছে 8, অর্থাৎ তিনটা ইনপুট 8টা হচ্ছে আউটপুট। তো কোন সার্কিটের ইনপুট কম আউটপুট বেশি, এটা কি বলতো? কি বলতো? এটা হচ্ছে ডিকোডার। ডিকোডারে ইনপুট কম হয় আউটপুট বেশি হয়। তো ডিকোডারের সত্যক সারণীয় সার্কিট মানে বলছে যে সত্যক সারণী সার্কিট করলে তুমি 4-এ 4 পেয়ে যাবে। এবার যারা বেসিক ক্লাস করছো তারা কিন্তু এটা বুঝে ফেলছো যে কি হবে। তারপর আমি যেহেতু প্র্যাকটিস ক্লাস সমাধান ক্লাস, আমি সম্পূর্ণ সমাধান দ্রুত করে দিচ্ছি। কিভাবে করবা? ফার্স্ট করে তুমি একটা সত্যক সারণী করে ফেলবা তিনটা ইনপুটের, দরকার ছিল না এই, তারপর আমি করে দিচ্ছি। তুমি তিনটা ইনপুট এক্স ওয়াই জেড ধরলা, আর ওই পাশে 8টা আউটপুট, 3 4 5 6 7 8টা আউটপুট কি নিলা? D0 D1 D2 D3। তোমরা সুন্দর করে করো, আমি এটা ফাস্ট করতেছি, আরো প্রশ্ন প্র্যাকটিস করাবো তো এখনই। আচ্ছা, D7। এখন এটা কেমনে পূরণ করবা? আটটা ঘর নিব, তিনটা ইনপুট থাকলে 8টা ঘর হয়, 8টা ঘর নিব, 1 2 3 4 5 6 7 8। এখন পূরণ করার নিয়ম হলো অর্ধেক শূন্য অর্ধেক অন, তারপর দুইটা শূন্য দুইটা অন, দুইটা শূন্য দুইটা অন, শূন্য অন শূন্য অন শূন্য অন শূন্য অন। এরপরে পূরণ করার নিয়ম হলো কোনাকুনি অন দিবা, কোনাকুনি অন দিবা, কোনাকুনি অন দিবা, আর বাকি সব শূন্য, আর যা আছে সব কি শূন্য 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 শূন্য। ওকে, দিয়ে নিও তোমরা শূন্য। আচ্ছা, এটা হলো সত্যক সারণী হয়ে গেল। এবার সার্কিট বলছে, তো এখানে তিনটা ইনপুট আছে, তুমি তিনটা রশ্মি দিবা, X Y Z, X Y Z। তো এই ডিকোডারের সার্কিট করতে গেলে তোমার অতিরিক্ত একটা not gate প্রয়োজন হয় আর কি। প্রত্যেকটা থেকে আমরা একটা not gate নিলাম, কেন নিলাম বোঝাচ্ছি। প্রথমে আমরা D0 on, অর্থাৎ ডিজিট অন, আমরা মানে D0 on বিশ্লেষণ করব। তো যেই যেই ঘরে অন আছে শুধু সেই সেই ঘরটা ক্যালকুলেশন করতে হয়। তো প্রথম ঘরে যখন আমরা অন পেয়েছি, এই যে অন যখন পেয়েছি তখন দেখতে পাচ্ছি যে X0 Y0 Z0। আচ্ছা, তুমি ধরো তুমি এক্স ওয়াই তে জেড জয়েন্ট দিলা, কিন্তু পরবর্তীতে যখন D1 বের করতে যাবা তখন দেখতেছো X0 Y0 Z1, তখন তুমি একটা বিপদে পড়ে যাবা। আসলে অন থাকলে দিব কোথায়, জিরো থাকলে দিব কোথায়। এই কারণে আমরা এই not gate ব্যবহার করে একটা সংকেত হিসাবে ব্যবহার করব যে জিরো থাকলে হচ্ছে নটে জয়েন্ট দিব আর অন থাকলে মূলে জয়েন্ট দিব। তো প্রথমে আমরা D0 এর মানটা যদি বিশ্লেষণ করি, X0 Y0 Z0, এর অর্থ হলো X not, Y not, Z not. Decoder হলো গুণের কাজ করে, অর্থাৎ অ্যান্ড গেট। আমরা পেয়ে গেলাম ডি জিরোর মান, অর্থাৎ X not, Y not, Z not. শোনো, আমি এখন করতেছি, তোমরা মানে মুখস্থ তো প্রশ্নই আসে না, যদি তুমি পরীক্ষার হলে দেখে লেখো তাও লিখতে পারবে না, কারণ তুমি কয়বার তাকাবা কোথায় কোথায় জয়েন্ট দিছে, এই কারণে প্রত্যেকটা প্রশ্ন বোঝার চেষ্টা করো। আচ্ছা, এরপরে পরেরটা যদি আমরা বিশ্লেষণ করি, D1 এটা পেয়ে গেছি X zero, Y zero, Z one. তাহলে আমরা কোথায় জয়েন্ট দিব? ওই যে জিরো থাকলে নটে, এক্স জিরো আছে, এক্স not কোথায় খুঁজে বের করো, why not কোথায়, ওকে, জেড ওয়ান আছে, জেড এর মূল কোথায়, মূল নট না। আচ্ছা, এবার আমরা পেয়ে গেলাম D1 এর মান X not, Y not, Z. আশা করি বুঝতে পারছো। এখন তো মনে হয় না আমার আর করা লাগবে, তোমরা নিজেরাই পারবা, তাই না? এরপরে D2 বের করো। D2 তে দেখতে পাচ্ছ X zero, Y one, Z zero, তার মানে এক্স নটে দিবা, ওয়াই এর মূলে দিবা, জেড এর নটে দিবা। এরপরে ঠিক একই ভাবে এইভাবে আটটা বের হবে, আটটা বের হবে। আমি আর সময় নষ্ট করলাম না, আমি পরবর্তী প্রশ্নে চলে যাই।